কারণ সে অপকর্ম করবে তো তার শাস্তি সে ভোগ করবে। কারণ ওই যে আমার গোবিন্দের কাছে গেলে বাবা আমাদের বিচারটা পরে হবে, আগে হবে ওনার। কারণ উনি জাতির শ্রেষ্ঠ ব্রাহ্মণ, উনি কেন ভুল কর্ম করে যাবে, জীবকে ভুল শিক্ষা দেবে, তাই আগের বিচারটা ওনারই হবে।
হবে হবে।
আর দ্বিতীয় বিচারটা কার হবে জানো? আমাদের মতো যারা কীর্তনিয়া আছে, ব্যবসার খাতিরে নেমে গিয়েছি, দ্বিতীয় বিচারটা হবে আমাদের। কারণ আজকে এখানে কয়েকশো ভক্ত বসে আছে, প্রভু কিন্তু শুধু আমাকেই দাঁড় করিয়ে রেখেছে। কেন? আমার মধ্য দিয়ে যেন জীবের মধ্যে একটু আলো প্রকাশ করতে পারে। তো আর আমরা কীর্তনীরা কি করি জানো মা? এসে একটু হাসি, কাঁদি, গান গাই, নাচানাচি করে টাকা নিয়ে বাড়ি চলে যাই।
লবকুশ সাথে
শিক্ষা কি দিয়ে গেলাম রাধে? শিক্ষা কি দিয়ে গেলাম? তোমার শিক্ষার তো আছে। দুলাল বাবু যে চলে গিয়েছে, তোমরাই তো কাঁধে করে শ্মশান পর্যন্ত নিয়েছ, নিয়েছ না তোমরা? তোমরাই তো দুলাল বাবুকে নিয়ে গিয়েছ। ভুল, তোমরা নাওনি, ওই দুলাল বাবু তোমাদেরকে নিয়েছে। কেন জানো? বাড়িটা মনে করিয়ে দেওয়ার জন্য। ওটাই সবার শেষ আশ্রয়। কি বলেছে জানো? আমার আসতে এই বাড়িটাতে সারাটা জীবন লেগে গেল। তাই তোরা যখন এসেছিস দেখে যা, আজ হোক বা কাল এই বাড়িটাতে তোদেরকেও আসতে হবে।
সবাই আসতে হবে।
তাই বাবা, আর রাত্রে রামায়ণটা দেওয়া হয়েছে যেন জীব শিক্ষা পায়। তাই আগে দ্বিতীয় বিচারটা হবে আমাদের। তাই ডেকে ডেকে বলেছে, শোনো দিয়ে মন, ব্রহ্ম জানাতে ওই ব্রাহ্মণ, ব্রাহ্মণ যখন বেদের কর্ম করে তখন তাকে বলা হয় বিপ্র।
ব্রাহ্মণ
অনেকে বলে আমরা বেদের কর্ম, আমরা বেদের মধ্যে নেই, আমরা ঊর্ধ্বে উঠে গিয়েছি।
করি না, নাই নাই।
আমি বলবো তার মতো মূর্খ এই জগতে একজনও নেই।
আহা,
এই জগতে যদি বেদকে ছেড়ে যেতে হয় তবে সনাতন ধর্মটাকে ছাড়তে হবে।
আগে বেদ মানতে হবে।
কারণ এই সনাতন ধর্মের মূল ভিত্তি হচ্ছে বেদ, চতুর্বেদ, সাম, ঋগ, যজু, অথর্ব। এই চতুর্বেদ হচ্ছে সনাতন ধর্মের মূল ভিত্তি। তাই বেদকে কখনো ছাড়া যাবে না। যে গীতা পড়ছ ওই গীতাটাও বেদেরই। কারণ যখন সত্যযুগে আমার ব্যাসদেব মুনি চারি বেদ রচনা করেছে, ওই চারি বেদ সাম, ঋগ, যজু, অথর্ব নারায়ণ ডেকে বলেছিলেন, ব্যাসদেব তুমি যে চার বেদ রচনা করেছ, সত্য ত্রেতা দ্বাপর করে চার যুগের মধ্যে কলিহত জীব থাকবে পাপে আচ্ছন্ন, তারা এই বেদ পড়তে পারবে না, তবে কেমন করে তারা উদ্ধার হবে?
আচ্ছন্ন
তাই বেদকে মন্থন করলেন।
যেমন দুধকে মন্থন করলে কি উঠে মাখন, মাখনকে উত্তপ্ত করলে উঠে ঘি, তদরূপ বেদকে মন্থন করে সৃজন করলেন মহাভারত। মহাভারতের ভীষ্ম পর্বীয় পঁচিশ থেকে বিয়াল্লিশতম পর্ব, এই আঠারোটি অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের প্রেম তত্ত্ব, তা নিয়ে সৃজন করেছেন শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রী অর্থ চির সুন্দর, মদ অর্থ মদনমোহন, ভগবত অর্থ হচ্ছে ভগবান, গীতা অর্থ হচ্ছে জ্ঞান। এই শ্রীমদ্ ভগবদ গীতা সৃজন করেছেন কলিজীবের উদ্ধারের জন্য। তাই কি বলেছেন, বেদ ছেড়ে কখনো যাওয়া যাবে না।
যাওয়া যাবে না।
আর ব্রহ্মকে যখন জানতে পারে তখনই ব্রাহ্মণ হওয়া যায়। এই তো গেল ব্রাহ্মণ, আসি বাবা এবার বৈষ্ণব। ও যে অহংকারে ত্যাগ করে বৈষ্ণব সঙ্গ ধরতে হয়,
অহংকার ত্যাগ করে বৈষ্ণব সঙ্গ ধরতে হয়।
অহংকারে ত্যাগ করে বৈষ্ণব সঙ্গ ধরতে হয়। এই জগতে শুধু দীক্ষা শিক্ষা নাম নিলে বৈষ্ণব হওয়া যায় না। বৈষ্ণব হতে গেলে আগে কয়েকটা কর্ম করতে হয়। ব্রাহ্মণকে যেমন নয়টা সংখ্যা দিয়েছে, বৈষ্ণবকে দিয়েছে ষোলো। এক ষোলো হৃদয়ের মধ্যে ধরো, আরেক ষোলো দমন করো। কেমন জানো মা? হরিনাম কয়টা? ষোলোটা নাম। ওই ষোলো নামকে আগে হৃদয়ের মধ্যে প্রতিস্থাপন করো। আর ইন্দ্রিয় কয়টা বাবা? দশটা। রিপু কয়টা? ছয়টা।
ছয়টা
দশে ছয় ষোলো। এই ষোলোকে দমন করো। এক ষোলো দমন করো, আরেক ষোলো গ্রহণ করো, তবে বৈষ্ণব বাজারে যেতে পারো।
বারো।
তাই কি বলেছেন যেন, ওই যে কামক্রোধ ত্যাগ করে সাধু সঙ্গ ধরতে হয়,
কামক্রোধ ত্যাগ করে সাধু সঙ্গ ধরতে হয়।
কামক্রোধ ত্যাগ করে সাধু সঙ্গ ধরতে হয়।
ত্যাগ করে সাধু সঙ্গ ধরতে হয়।
এই জগতে কামনা বাসনা থাকিতে কখনো বৈষ্ণব সঙ্গ হয় না।
হয় না।
ও বাবা, বৈষ্ণব হওয়া কিন্তু এত সহজ নয়। কি বলেছে জানো? তৃণাদপি সরিচেন তরব সহিষ্ণু না, অ মানে না মানে যেন কীর্তনিয়া সদা হরি।
হরে।
বৈষ্ণব যদি হতে হয় আগে তৃণের চাইতে নিচু হতে হয়, বৃক্ষের থেকে সহনীয় হতে হয়। অমানে না মানা যেন, বৈষ্ণবের কাছে কোনো অমানি নেই, সকলেই মান পাবে। কে বা হাড়ি, কে বা চামার, কে বা মুচি, কে বা চণ্ডাল, বৈষ্ণব কিন্তু সকলে মান দিয়ে যেতে হবে। এই যেমন আজকের এই বৃন্দাবনে এই যে বৃদ্ধ মা বসে আছে, বৃদ্ধ বাবা বসে আছে, ওনার যেটুকু মূল্য ক্ষুদ্র শিশুদের কিন্তু একই মূল্য। এটা বৈষ্ণবের ধর্ম। কিন্তু বাবা অনেক জায়গাতে গেলে দেখা যায় কি যেন কীর্তন টীর্তন শেষ, তো তোমরা বাইরে হয়ে যাও,
বৈষ্ণবের প্রসাদ লইব,
আলাদা খেতে হবে। তো কলিযুগে বাবা আলাদা বলতে কিছু রেখে গিয়েছে, বলেছে তোমরা সবাই একাকার হয়ে যাও।
হয়ে যাও।
আবার কি বলে জানো, তুই ছুঁয়ে দিলি তো চলে যাবে।
হ্যাঁ, তার চলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ।
কি বলে জানো? তুই এখনো এই বাজারে আসতে পারিসনি, এখনো সময় হয়নি।
না না, তো সময় হয়েছে না রে বাবু। হ্যাঁ, মরলে সময় গো।
এটা সময় হবে মরলে। এই যে অস্পৃশ্যতা দিয়ে আমাদের সনাতনটাকে বাবা তলিয়ে রেখেছে। কথাগুলো খারাপ লাগছে বাবা? খারাপ লাগছে কথাগুলো? সম্পূর্ণ রামায়ণের শিক্ষার তত্ত্ব এই জায়গাটাতেই বাবা। এই জগতে বৈষ্ণব এত সহজে নয়। অমানে না মানে যেন শুধু নিরামিষ খেলেই বৈষ্ণব হওয়া যায় না, মালা তিলক দিলেই বৈষ্ণব হওয়া যায় না, মালার থলে জপ করলেই বৈষ্ণব হওয়া যায় না। আগে মনকে পরিশুদ্ধ করো, তবে বৈষ্ণব বাজারে যেতে পারো। ওমা, তুমি যে অহংকার করছো, অপমান করছো, বৈষ্ণব তত্ত্ব তোমার রয়ে গেল কোথায়? তাই কি বলেছে জানো? অহংকার ত্যাগ করে সাধু সঙ্গ ধর।
অহংকার ত্যাগ করে সাধু সঙ্গ ধর,
ও যে অহংকার ত্যাগ করে সাধু সঙ্গ ধর,
অহংকার ত্যাগ করে সাধু সঙ্গ ধর।
মালা তিলকে বেশভূষণ হয় না বৈষ্ণব নিশানা। তুমি বৈষ্ণব হয়েছ বিদায় আলাদা খাবে, আলাদা চলবে, ওটা তোমার ধর্ম নয়। আরেকজনকে অপমান করা তোমার দ্বারা সম্ভব নয়। অনেক বৈষ্ণব বলে কি বাবা, আমরা শ্রাদ্ধের খাবার শ্রাদ্ধ বাড়িতে, আচ্ছা এটা কোন শাস্ত্রে লেখা আছে?
যাই না, যাই না, সাধ্যবাড়ি ভাষা লই না।
শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যাবে না, কোন শাস্ত্রে লেখা আছে বাবা? দয়া করে আমাকে একটু শাস্ত্রের প্রমাণটা দাও, আর আমিও প্রমাণ দিয়ে যাব শ্রাদ্ধ বাড়িতে খেতেই হবে, প্রমাণ আমিও দেব। তোমরা শুধু আমাকে প্রমাণটা দাও, যারা শ্রাদ্ধের খাবার খায় না কোন শাস্ত্রে লেখা আছে? ওটা মাত্র একটাই শাস্ত্র, যেটা মন গড়ার শাস্ত্র। কারণ অনেকেই জানে না শ্রাদ্ধ কি। এই যে রামায়ণ দিয়েছে, সারাদিন ভর শুধু কর্ম করেছে, কিছুই জানলাম না শ্রাদ্ধটা কি। মনে করো ওটা প্রেতের খাবার, আমি খাবো কেন? প্রেত অর্থ জানো তো? শ্রাদ্ধের অর্থটা হচ্ছে শ্রদ্ধার সহিত ভগবান শ্রী বিষ্ণুর যুগল পাদপদ্মে যাহা কিছু অর্পণ করা হয় তাহাই শ্রাদ্ধ হয়।
হয়
আর তোমরা যে শ্রাদ্ধ করেছ বাবা, কার কর্ম করেছ? শ্রাদ্ধে কেন খাবে না? শ্রী শ্রী হরিভক্তি বিলাসের চোদ্দতম অধ্যায়ের শ্লোক নম্বর উনচল্লিশ ভগবান বলেছেন, নারদ, এই জগতে শ্রাদ্ধ বাসন যদি বৈষ্ণব ভোজন না করে, সেই শ্রাদ্ধ কখনো আমি গ্রহণ করি না।
হ্যাঁ করি না।
আমার কথা নয়, ভগবানের কথা। আবার চৈতন্য চরিতামৃতের অন্তলীলার একাদশ পারিচ্ছেদ, ওখানেও ভগবান বলেছেন, বিপ্রের শ্রাদ্ধ পাত্র খাইনু ম্লেচ্ছ হয়ে।
শুনেন শুনেন ঘরে বইয়ে।
কে খেয়েছিল? মহাভাগবত হরিদাস, যিনি কিনা পরম বৈষ্ণব, আর আমরা হয়ে গেছি বৈষ্ণবের চূড়ামণি। হরিদাসের চাইতে ঊর্ধ্বে শ্রাদ্ধ খাবো না।
তবে যে শ্রাদ্ধ বৈষ্ণব সেবা করবে সেই শ্রাদ্ধটা হতে হবে সাত্ত্বিক, মানে নিরামিষ।
নিরামিষ।
মাছ দিয়ে কখনো শ্রাদ্ধের খাবার খাওয়া যায় না।
খাওয়া যাবে না।
বাবা ছোট্ট একটু প্রমাণ, কেন জানো ছেলেরা কয়দিন হবিষান্ন পালন করেছে? পনেরো দিন। পনেরো দিন হবিষান্ন পালন করেছে, ষোলো দিনের শ্রাদ্ধ করেছে। পরনে ছিল সাদা কাপড়, হাতে ছিল কুশের মুষ্টি, কি ছিল যেন ব্রহ্মচারী। পনেরো দিন ব্রহ্মচর্য পালন। গতকালকে মাথা মুন্ডন করেছে সন্ন্যাস, তিন থেকে পাঁচ টাকার ভিক্ষা করেছে, করে আজকে পিতৃকর্মে বসেছে। প্রথম মন্ত্রটা বলেছেন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণুরম তৎসতৈদ্যম। কি মাস? অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষে কত তিথৌ? অমুক তিথৌ চতুর্দশাং তিথৌ অমুক গোত্রস্য প্রেতস্য। সর্বপ্রথম মন্ত্রটা বললেন নম বিষ্ণু। শ্রাদ্ধ করতে গিয়ে বসালে রাধা মাধবের শ্রী বিগ্রহ। ঘরে আঠারো অধ্যায় গীতা পাঠ দিলে বসালে নারায়ণের ঘট। সকল কর্ম করলে ভগবানের আহারটা দিলে কার? অপদেবতার। বলে বাবা তুমি মাছ খাও না, প্রতিদিনই খাই, একদিনও মিস দেই না। কিন্তু বাবা ধর্মক্ষেত্রে আসলে ধর্মের তত্ত্ব আপনাকে মানতে হবে। আপনার আমার কথা ধর্ম চলবে না, ধর্মের কথায় আমি আপনি চলতে হবে। শ্রাদ্ধ বাসরে যেখানে আঠারো অধ্যায় গীতা পাঠ হয়েছে, ভগবান বিষ্ণুর ঘর বসেছে, রাত্রিতে যিনি পূর্ণ ব্রহ্ম সনাতন সেই রাম নাম হচ্ছে, ঘট রূপে উপনীত হয়েছেন ভগবান নারায়ণ, সেই আসরে তুমি কেমন করে আমিষ দিয়ে দেবে সেবা? আর যদি বৈষ্ণবী হয়ে থাকে তবে সেই মহৎ কর্মের প্রসাদ কেন নেবে না? এমন কিছু বৈষ্ণব চূড়ামণি দেখা যায় তুলসী নিবেদিত প্রসাদটুকু ফেলে থুয়ে যায় ওটা শ্রাদ্ধ বাড়িতে। আবার এমন কিছু বৈষ্ণব চূড়ামণি দেখা যায় সারা জীবন নিরামিষ সেবা করে অন্য কেউ ভোগ দিলে সেটা খাবে না, অন্য কেউ নাম বললে সেটা শ্রবণ করবে না। ও বাবা, ভগবান না চাইলে তোমার বাবার ক্ষমতা আছে এক অক্ষর ভগবানের নাম বলার?
না না,
সে নিরামিষ খাক না আমিষ খাক, সে ব্রাহ্মণ হোক বা চণ্ডাল, সে হিন্দু হোক বা মুসলিম, যদি ভগবানের নাম করে সেটা তোমাকে অবশ্যই শুনতে হবে। কারণ ভগবান না চাইলে তা না করা সম্ভব নয়।
ঠিক।
এত সহজে নয় শ্রাদ্ধটা। সে শ্রাদ্ধ বাড়িতে খাবে না, যাবে না, শাস্ত্র মন গড়াভাবে তৈরি করবে, শাস্ত্র তোমার বাবা লিখে যাবে।
কয়দিন পরে খাম।
আবার কি করে জানো, অনেকে আবার পঁয়তাল্লিশ দিন গেলে খায়, অনেকে আবার মোচ্ছালিতে খায়, শ্রাদ্ধের খাবার খাবে না। তো আজকে মারা গিয়েছে দুলাল বাবুর শ্রাদ্ধ হয়েছে, পঁয়তাল্লিশ দিন পরে দুলাল বাবুর বিয়ে হবে।
বিবাহ খাইব, বিবাহ।
এই অজ্ঞতাগুলো দূর করতে হয়। দূর না করা পর্যন্ত কখনো ধর্মকে টিকিয়ে রাখতে পারবে না। যার কারণে আজকে আমাদের ধর্মের সন্তানগুলো অন্য ধর্মে চলে যাচ্ছে। শিক্ষা দিতে পারি না তোমার, শিক্ষার জন্য গেলে বলে তুই আসিস না, তোর সময় হয়নি। যে আজকে বাবা মায়েরা এসেছো, কয়জন নিজের সন্তানটাকে এনেছো? ঘরে শুয়ে শুয়ে ঠিকই মোবাইল টিপছে, কিন্তু ক্ষমতা হয়নি একটিবার।